হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটি একটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যেহেতু বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট ইউজ করা অনেক কঠিন, সমস্ত ইন্টারনেট সার্ভার ডাউন। সেক্ষেত্রে আমরা খুব ভালো স্পিডে কিভাবে Facebook, YouTube, Instagram, TikTok, another সকল অ্যাপস খুব স্পিডে ইউজ করব, সেই জন্য আজকের এই ভিডিও। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপস। তো এটার নাম হচ্ছে VPN। তো আমরা VPN অ্যাপসটি কিভাবে ডাউনলোড করব সেই প্রক্রিয়াটি এখন দেখাবো। তো আমি আপনাদেরকে দুইটা অ্যাপস দেখাবো, যে কোনো একটি অ্যাপস আপনারা ইনস্টল করে আপনাদের ফোনে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো প্রথমত আপনারা আইফোন হোক বা অ্যান্ড্রয়েড ফোন হোক, যে কোনো ফোন থেকে আপনারা আপনাদের প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমি আমার আইফোন থেকে অ্যাপ স্টোর চলে গেলাম। তারপরে আমরা সার্চ অপশনে গিয়ে এই যে 4টা 1 VPN লিখে সার্চ করলেই হবে। লেখার পরে এই যে এই অ্যাপসটা চলে আসবে। এরপরে এটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমি এটা ইনস্টল করে রেখেছি, তারপরের প্রক্রিয়াটা আমরা আপনাকে দেখাচ্ছি। আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো চলে আসবে। দেন এখান থেকে আমরা কানেক্ট এটাকে এভাবে চেপে ধরবো। ধরার পর ইনস্টল VPN profile এটার উপর ক্লিক করব। এরপরে অ্যালাউ বাটনে ক্লিক করব। দেন এখান থেকে সেটিংয়ে চলে আসবে। সেটিংয়ে চলে আসার পরেই কানেক্ট হতে থাকবে। তো এইভাবে আমরা এই VPNটাকে কানেক্ট করে নিব। আচ্ছা, আমাদের VPN connect হয়ে গেল। এরপরে হচ্ছে অন্য আরেকটি অ্যাপস আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আমাদের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে চলে যাব সুপার VPN-এ। সুপার VPN লিখে সার্চ করার পর এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সামনে চলে আসবে। এরপর এখান থেকে আমরা এই অ্যাপসটি ওপেন করব। দেন এখান থেকে একটা অ্যাড চলে আসছে, আমরা এই অ্যাডটাকে স্কিপ করব, স্কিপ করে দিলাম। দেন এখান থেকে আমরা এই যে কানেক্ট অপশনে ক্লিক করব। এরকমভাবে আপনারা আপনাদের ফোন থেকে নর্মালি এই যে উপরে VPN লেখা আসছে, এভাবে চাইলে আপনারা Facebook, WhatsApp, imo, Instagram, TikTok, everything সমস্ত অ্যাপস ইউজ করতে পারবেন সুপার স্পিডে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আপনাদের যদি কোনো ভিডিও প্রয়োজন হয়, যে কোনো রকম ভিডিও প্রয়োজন হলে সেটা কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেই রকম ভিডিও আপলোড করব।